হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে কিছু কষ্ট শেয়ার করব, আবার কিছু খুশিও শেয়ার করব। মানে খুশিটাই কষ্টের আকারে তোমাদের সামনে শেয়ার করব। দু ফোঁটা চোখের জল ফেলবো আর তোমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করব। কারণ আমার ভাইয়ের নোংরা চরিত্রটা সবার সামনে এবার চলে আসছে। সেই কারণে তোমাদেরকে আমার কি করতে হবে? মোল্ড করতে হবে, ফোল্ড করতে হবে। তার জন্য যদি আমার চোখের জলও বের করতে হয়, আমি সেটাও করব। আজকে আমি এখানটায় দাঁড়িয়ে আছি অনেকের পিন্ডি চটকে, অনেকের মুখ দিয়ে অনেককেই আমি শেষ করে দিয়েছি। সেই কারণে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। একটা বাচ্চাকে দিনের পর দিন বিক্রি করেছি, আর সেই বাচ্চার মাকে দিনের পর দিন তার চরিত্র হনন করেছি, দিনের পর দিন বেসলেসভাবে তার চরিত্র হনন করেছি গো। সেই কারণে তোমাদের মতন কিছু আনাংলা আজাইরা দর্শক আমাকে এসে দেখেছে, আমাকে সাবস্ক্রাইব করেছে। এতগুলো মানুষ, এতগুলো মানুষ তোমরা আমাকে চিনতে পারোনি। আমি যেরকমভাবে তোমাদেরকে গু খাইয়েছি, তোমরা ঠিক সেরকমভাবে গু চেটে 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 খেয়েছো। সত্যি আজকে আমি ভীষণ গর্ব অনুভব করছি যে আমার জন্ম কোথায়। আমি বলেছিলাম প্রচুর পরিমাণে সিম্প্যাথি গেইন করার জন্য মানুষের কাছ থেকে, আর আমি একটা মানে কন্ট্রোভার্সি চেয়েছিলাম। কন্ট্রোভার্সি তো হয়েছে, কিন্তু কথাটা আমি নিতে পারি না। মানুষে আমাকে এমনভাবে বলে, আমি নিতে পারি না। তার 10 গুণ না 100 গুণ বেশি আমি মানুষকে বলি, তাতে কি? কেন মানুষ আমাকে বলবে? মানুষ আমাকে কেন বলবে? ডাস্টবিন কেন বলবে? আমি ডাস্টবিনের মতন কিছু করি? হ্যাঁ, আমি না দেখে মানুষকে প্রেগনেন্ট করে দিই। মানে সে প্রেগনেন্ট হয়েছে কি না হয়েছে সেটা জানার প্রয়োজন বোধ করি না। আমি কি বলবো, আমি ভগবানের ওপরের একজন মানুষ। ভগবান আমাকে তৈরি করেছে, মানে কি বলবো, এক্সট্রিম লেভেলের অলৌকিক শক্তি দিয়ে, যার দ্বারা আমি একজন মহিলাকে 6 মাসে চারবার প্রেগনেন্ট করে দিয়েছি। ইয়েস, ইয়েস, চারবার প্রেগনেন্ট করে দিয়েছি। তারপরে গিয়ে আমি 55,000 সাবস্ক্রাইবার গেইন করেছি। ইয়েস, এই সমস্ত পাবলিকেরা কোনোদিনও প্রেগনেন্ট হয়নি।
যেই সমস্ত পাবলিকেরা আমাকে এসে বাবা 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 করে, সেই সমস্ত মানুষের মাথায় শুধু গু ছাড়া আর কিছু নেই। সেই সমস্ত মানুষেরা না প্রেগনেন্ট হয়েছে, না তারা অ্যাবর্ট করেছে, তারা কিছুই করেনি। আমি যেভাবে বলছি সেভাবেই দর্শক খাচ্ছে। এই যে ভেরি রিসেন্ট আমি বলেছি যে গামলা আমার পায়ে এসে পড়ে আমার পা ধুইয়ে দিয়েছে চোখের জলে, সেটাও হাইব্রিড মাগুরের মতন কতকত করে খেয়েছে। আমি যেই গু হেগে দিয়েছি আমার দর্শকদের মুখে, 55,000 মানুষের মুখে আমি হেগে দিয়েছি একদম উল্টে, আর সেই মানুষগুলো কতকত কতকত করে খেয়েছে। আমি সত্যি, আমি সত্যি ভাবতে পারিনি, 55,000 মানুষের চোখে আমি যেইভাবে ধুলো দিয়েছি, আমি ভাবতে পারিনি যে এত মানুষও আছে এরকম বোকা সি, এরকম বোকা সি আছে, আমি সত্যি ভাবতে পারিনি। যাই হোক, আজকে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি যেভাবে তোমাদেরকে গু খাইয়েছি তোমরা খেয়েছো, ভবিষ্যতেও আমি তোমাদেরকে যেভাবে গু খাওয়াবো তোমরা ঠিক সেভাবেই গু খাবে। গন্ধও শুকবে না, দেখবেও না, একদম খেয়ে নেবে, ঠিক আছে? এই গামলা, গামলা রে, এই গামলা, মানে সেকেন্ডের মধ্যে মুড চেঞ্জ, সেকেন্ডের মধ্যে মুড চেঞ্জ, সেকেন্ডের মধ্যে মানে জোন ভেদ করে বেরিয়ে আসলো, কাঁদছিল। ঝন্ডু বাম লাগিয়ে এসেছিলিস নাকি অমৃতাঞ্জন লাগিয়ে এসেছিলিস নাকি অন্য কিছু ঘষে এসেছিলিস চোখে, যে ওইভাবে কাঁদলি? ওইভাবে যে কাঁদলি, সবাই তো জানে তুই কি করে ওই সাবস্ক্রাইবার গেইন করেছিস। আর তোর সাবস্ক্রাইবাররা, তুই যদি বলিস যে আজকে তুই মাথা নিচের দিকে দিয়ে তুই হেঁটে হেঁটে গেছিলিস, তোর দর্শকরা বলবে, "ওয়াও, কেন ক্যাপচার করে রাখলে না? ওয়াও, তুমি সব পারো। কিমা, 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 তুমি সব পারো, তুমি সব পারো।" তোর দর্শকরা, তুই এইভাবে দর্শক কামিয়েছিস, এরকম আজাইরা, আতাইল্লা, বেতাইল্লা, আতাল, এরকম দর্শক তুই কামিয়েছিস, তার জন্য তুই চোখে জল ফেলছিস। চোখে কি ঘষেছিস? অমৃতাঞ্জনের শিশি না ঝন্ডু বামের শিশি? কোন বাম লাগিয়েছিস তুই চোখে? আর ফটাং করে তুই আবার ওই রূপে চলে আসলি। মুড সুইংস তো তোর হচ্ছে, মুড সুইংস তো একই ভিডিওতে দু রকমের রূপ তো তুই দেখাচ্ছিস, দুই রকমের না, তিন চার রকমের রূপ তুই দেখাচ্ছিস। কোনো সময় বিনা কারণে হাসতে হাসতে পাগলের মতন করছিস, ঠিক আছে? তো মুড সুইংস তোর হচ্ছে। বলি কি, আসছে নাকি ছোট্ট মেহমান? ছোট্ট মেহমান গুড নিউজ কি দিতে চলেছিস, যেই পরিমাণে তোর মুড সুইংস হচ্ছে? হ্যাঁ, বলি কি, একটুখানি রুকে যা, মানে আটকে যা, একটুখানি দাঁড়িয়ে যা। এত তাড়াতাড়ি এত গিলিস না, বদহজম হবে রে। এই কিছুদিন আগেই না তোর লুজ মোশন হয়েছিল, বসে বসে মুড়ি চিবাচ্ছিলিস, বলছিলিস না? আবারও হবে। যেই গেলা গিলছিস, ওই শরীর নিয়ে, ওই গতরটা নিয়ে যেই গেলা গিলছিস, আবারও হবে। তো বন্ধুরা, মানুষকে যে কিভাবে চুনা লাগিয়ে, কিভাবে যে চুনা লাগিয়ে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করা যায়, তা এই কিমাকে দেখলে বোঝা যায়। কিমা বলল টিনা ফোন করেছে, এরা বিশ্বাস করে নিল। কিমা বলল টিনা নাকি এর পায়ে ধরে ক্ষমা চেয়েছে, এরা বিশ্বাস করে নিল। ভাবো, এদের বিশ্বাস নাকি অন্য কিছু? মানে এরা কি দিয়ে শোনে আর কি দিয়ে বিচার করে যে এরা কিমা যা বলে তাই বিশ্বাস করে। মানে কিমার মাথা নিজে গু, খায়ও গু, হাগেও গু, আর ওদেরকে খাওয়ায়ও গু। সেই কারণে সব গু ঘেটে গু হয়ে গেছে সব, ঠিক আছে? আচ্ছা, এইবার কিমা বলছে, <clears throat> আচ্ছা কিমা, তোকে না কালকে একটা কথা বলা হয়নি। তুই সবসময় বলিস গামলার ভিডিওতে আছে কি, কি আছে ওর ভিডিওতে ওই লুডো খেলা ছাড়া আর তো কিছুই নেই। হ্যাঁ, ঠিক বলেছিস, টিনার ভিডিওতে লুডো খেলা ছাড়া আর কিচ্ছু নেই। অথচ ফন্দীপের ভিডিওতে, <coughs> সরি, ফন্দীপের ভিডিওতে কি আছে বলতো? ফন্দীপের ভিডিওতে ওই টিনাকে কেন্দ্র করে যেই কন্ট্রোভার্সিয়াল কথাটুকু থাকে, সেটাই হচ্ছে ওর ভিডিওর আত্মা। আর সেটা কিন্তু খোদ ফন্দীপ না তার নিজের মুখে স্বীকার করেছে যে ও যেই মন কি বাত বলে, একটা জায়গায় বসে ও যে ওর বউয়ের পিন্ডিটা চটকায়, সেটা মানুষে তুলে নিয়ে যায়। তার মানে কি ওটাই হচ্ছে ওর আত্মা। তোর মানে কি বলবো, ওই ফন্দীপ এত কিছু করে, এত কিছু করে, তুই বলিস টিনার ভিডিওতে কিচ্ছু নাই, অথচ ফন্দীপ নিজের মুখে বলছে যে আমার ভিডিওতে ওইটুক কথা ছাড়া আর কিচ্ছু নাই। ওইটুক কথার জন্যই তো মানুষে দেখতে আসে, সেটা ফন্দীপ নিজের মুখেও বলছে। তুই আর কত জুতো নিজের মুখে নিজে মারবি? কত জুতোর বাড়ি খেতে পারিস তুই? এত চারিদিক থেকে জুতোর বাড়ি খাচ্ছিস, তারপরেও হচ্ছে না। ও, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা তুই বলছিস, ওই ম্যাডামের নাম নিয়ে তুই বলছিস চলে এসেছে, চলে এসেছে, এবার আর কেউ কিচ্ছু করতে পারবে না। ও বাবা গো, সব কিছু বলবো না, কি বলবি, কি বলবি, বলার কি আছে, কি আছে বলার? আর তুই এমন একটা ভাব দেখাচ্ছিস যে ও চলে এসেছে, চলে এসেছে। কে চলে এসেছে? কি চলে এসেছে? কে উনি? ওনার যেই জঘন্য রূপ দেখলাম, বাপ রে বাপ, ওই যে আমাদের চম্পা দাদা, ওনার যেই জঘন্য রূপ বের করছে। আর হ্যাঁ, তুই নাকি আমার দিকে চম্পা দাদাকে ঘোরানোর চেষ্টা করছিস। চম্পা দাদা বলছে আমি কানে আঙুল দিয়ে রয়েছি, এখন আমি অন্য কোনো দিকে ঘুরবো না। শোন, তোর টপিক শেষ হবে যখন তার কাছে টপিক থাকবে না, তখন আমার দিকে ঘুরবে। এখন তোকে নিয়ে বহুত টপিক, এখন তোর পেছনে পড়ে থাকতে দে না। কেন ঘোরাতে চাচ্ছিস? নিতে পারছিস না? সবার দিক থেকে নিবি। এইবার এমন তাগড়াই তাগড়াই দেবো না, নিতে নিতে হাঁপিয়ে যাবি। এমনিতেও তোর অনেক নেওয়ার ক্ষমতা আছে, তো দেবো, সবাই মিলে দেবো, তুই নে, কত নেওয়ার তোর ক্ষমতা আছে, ঠিক আছে? আর কি যেন বলতে গেলাম, ও যার কথা তুই বলছিস এসে গেছে, কে এসে গেছে? হালুয়াওয়ালা আগায়া আগায়া, হালুয়াওয়ালা আগায়া। তো তুই এমনভাবে তুই ইয়ে করছিস, মনে হচ্ছে যেন সে হালুয়াওয়ালা চলে এসেছে, হালুয়া দেবে সবাইকে। ভাব এমন দেখাচ্ছিস যেন স্বয়ং ওপরের থেকে দেবী নেমে চলে এসেছে। বলি কি, তুই যেরকম কোয়ালিটির, ঠিক সেম কোয়ালিটি তুই খুঁজে নিয়েছিস। হ্যাঁ, সেম কোয়ালিটি খুঁজে নিয়েছিস। একদম দেখলাম তোর মতনই বেশভূষা, তোর মতনই টিক্কির আগায় খোপা বাঁধে, আর ক্যামেরা দেখলেই আহ চুল খুলে বসে পড়ে। কেন রে, কেন? আমাদের চুল নাই তার জন্য চুল খুলে বসে পড়িস তোরা দুজনে মিলে? তোরা দুজনে মিলে এখন দেখছি সবাই চুল খুলে বসে পড়ছিস। ব্যাপারটা কি? গরম টরম লাগে না নাকি? এই ভরা গরমের মধ্যে সবাই চুল খুলে বসে পড়ছিস, হ্যাঁ? নাকি দেহের মধ্যেও কোথাও এসি ফিট করে ঘুরছিস যে এসি লাগানো আছে, চুল খুলি আর যাই করি কোনো অসুবিধা নেই? তোদেরকে দেখলে তো লোকের গরম লেগে যাবে যে কি ব্যাপার, এই গরমের মধ্যে চুল খুলে বসে পড়লো। আমি দেখলাম ও তোর ওই মহিলাকে, ম্যাডামকে দেখলাম দিব্য চুলটা তোর মতন টিক্কি রাখায় খোপা বেঁধে রেখেছে, যে এই ক্যামেরাটা অন করেছে অমনি চুল খুলে দিয়েছে। বাহ, চুলে কালার টালার করা বেশ ওয়েল মেনটেইনড। তো এই যে উনি যে ওয়েল মেনটেইনড, সেটা নিয়ে আগামীকাল একটা জবরদস্ত ভিডিও আসছে, ঠিক আছে? তোমাদের সবার ভালো লাগবে যারা যারা বুঝতে পেরেছো যে ওই মহিলা সমাজসেবিকার নামে আদতেই একজন ভেকধারী, নিজের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়, সেটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এটা এই ভিডিওটা লেটেস্ট কিমার জন্য, ঠিক আছে? তো কিমা তো বলে দিল যে বিশাল কিছু হচ্ছে, বিশাল কিছু করেছে, তারপরে এইটা করা বাকি আছে, মানে এই যে ছিঁড়েছে তারপরে আটি বাঁধাটা এখন বাকি আছে, ওটা বাঁধছে, বেঁধে নিয়ে তারপরে কে বলবে আমাদেরকে? ওই যে ফন্দীপ বলবে আমাদেরকে কি করে এসেছে না এসেছে। যাই হোক, আমরা শোনার অপেক্ষায় রয়েছি। যারা করে তারা ফাটায় না, জানো তো, যারা করে তারা ফাটায় না, তারা সব কাজ হয়ে যায়, অটোমেটিক্যালি সব কাজ হয়ে যায়, শুধু আমরা রেজাল্ট দেখতে পাই। তো যাই হোক, কোনো এক তরফ থেকে তো আমরা রেজাল্ট দেখতে পাবো। After all we are all viewers, আমরা সবাই ভিউয়ার্স, তো আমরা সবাই দেখার জন্যই বসে আছি কি হয় না হয়। বাট যতক্ষণ না হয় ততক্ষণ লড়ে যাও, তো সেটাই করছি। এইবার কিমা সেই আবার চলে গেছে টিনার বাড়িতে, টিনার ঠাকুমারে নিয়ে পড়েছে। বলছে আচ্ছা তো ঠাকুমা যখন নাচে কেন নিচ পোর্শনটাই নড়ে, কেন নিচ পোর্শনটাই নড়ে? হ্যাঁ, নিচ পোর্শনটা নাকি টিনার ঠাকুমার এরকম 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 করে। তা কিমা, টিনার ঠাকুমার যে এই দুটো আঙুলও এরকম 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 করে, ওই আঙুল দুটো নিয়ে এরকম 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 এরকম, এইটা দেখতে পাস না? না, তোর চোখ সবসময় নিচে যায়। হ্যাঁ, সে ছেলেদেরও নিচে যায়, মেয়েদের দিকেও নিচে যায়। ব্যাপারটা কি? তুই কি দুটোই? হ্যাঁ, তুই কি দুটোই? আমার তো মনে হচ্ছে তুই সবার নিচের দিকে তাকাস। কেন রে, কেন নিচের দিকে তাকাস তুই? টিনার ঠাকুমা যে এরকম এরকমও করে, এরকম এরকম করে, সেটা তুই দেখিস না? ওই আঙুল দুটো কোথায়? ওই যে টিনার ঠাকুমা যে আঙুল দুটো উঁচু করে নাচ করে, সেই আঙুল দুটো তুই কি তোর অন্য কোথাও গুজে রেখেছিস যে আঙুল দুটো দেখতে পাচ্ছিস না? আর বলছিস নিচটা এরকম এরকম করে। ওটা কি ভীষণ পরিমাণে এক্সারসাইজ করেছিল না, আগে এক্সপিরিয়েন্স রয়েছে? কি বলতে চাচ্ছিস, কি বলতে চাচ্ছিস? হ্যাঁ, তুই যেরকম নোংরা মেন্টালিটির, একমাত্র জঘন্য যদি কোনো ক্রিয়েটার থেকে থাকে ইউটিউবে, সেটা হচ্ছিস তুই। আমার দেখা যদি কোনো জঘন্য ক্রিয়েটার থেকে থাকিস, তাহলে সেটা হচ্ছিস তুই। মানুষে, আমরা প্রত্যেকেই ইউটিউবে চলার ক্ষেত্রে কিছু না কিছু ভুল করেছি। আমি আমার কথা বলি, আমি আগে স্ল্যাং ইউজ করতাম, আমি কিন্তু বর্তমানে স্ল্যাংয়ের থেকে বহু দূরে, বহু দূরে, বহু দূরে, বিগত কয়েক মাস ধরে দূরে। দেবো না বলেছি, দেবো না, ঠিক আছে? তা মানুষ খারাপের থেকে ভালো হতেই পারে, সেটা হচ্ছে সবচেয়ে ভালো কথা। যে ভালো সে তো ভালোই, কেউ যদি খারাপের থেকে নিজেকে ভালোর দিকে নিয়ে আসে, তার থেকে প্রশংসার কুড়ানোর কাজ আর নেই। তা তুই শুধুমাত্র ওই নাইটি পরে ভিডিও করার পরিবর্তে এখন শাড়ি পরে ভিডিও করিস, এইটুকুই পার্থক্য এসেছে, এইটুকুই পরিবর্তন হয়েছে, আর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তোর সেই নোংরা মেন্টালিটি তুই কোথায় রাখবি? তোর নোংরা মেন্টালিটিটাকে কোথায় ঢুকিয়ে রাখতে বলবো? কোমোডের মধ্যে? না, তোর মাথাটাই তো একটা আস্ত কোমোড, বুঝতে পেরেছিস? তোর মাথাটা একটা আস্ত কোমোড, ওখানটায় গু ছাড়া, নোংরা ছাড়া আর কিচ্ছু নেই। ওইটার মধ্যে, তোর মাথার মধ্যে নোংরা ছাড়া আর কিচ্ছু নেই। তুই ওই বয়স্ক মহিলাটাকে পর্যন্ত ছাড়ছিস না। হ্যাঁ, ওই এক্সারসাইজ তো তুই করতে যাস, ওই এক্সারসাইজ চোখে কাজল পরে তুই করতে যাস। তুই ঠিক বলেছিস, আমি কিন্তু চোখে কাজল পরি না। তুই চোখে কাজল পরিস না তো, তুই তো চোখে কাজল লাগাস না, তুই অন্য কোথাও কাজল লাগাস, বুঝতে পেরেছিস? তুই অন্য কোথাও কাজল লাগাস, সেটা আমরা সবাই ভালো মতন জানি। হ্যাঁ, সবাই ভালো মতন জানি যে তুমি কোথায় ঠিক কাজলটা লাগাও। তুই কি বললি আমাকে নিয়ে? তুই বললি, তুই আর যাকে নিয়ে বলেছিস, মানে আর যাকে নিয়ে তুই দুবার দুবার বলেছিস, হ্যাঁ, তার মাকে নিয়ে একবার বলেছিস, তার বউকে নিয়ে একবার বলেছিস, সে বুঝে নেবে, আমার দেখার দরকার নেই। আমি আমাকে নিয়ে যেটা বলেছিস সেটা বলি। তুই বলছিস আমি নাকি মানুষের সঙ্গে শুইয়ে দেওয়াতে, মানুষকে শুইয়ে দেওয়াতে এক্সপার্ট। ও রিয়েলি? কি মা, really? For your kind information, এইসব শোয়া শোয়ির কীর্তি না তোর কাছ থেকেই শিখছি আমি, তুই শেখাইছিস এইগুলো আমারে, কারে কার সঙ্গে শোয়াইতে হয়। হ্যাঁ, তুই আমার উদ্দেশ্যে বললি আমি ছেলেকে মার সঙ্গে শুইয়েছি। মনে হয় কি তোর ওই গু ভরা মাথার মধ্যে নোড়া দিয়ে একটা বাড়ি মেরে পুরনো কথাগুলো আমার মনে করাই, যে আমি বলেছিলাম মায়ের সঙ্গে ছেলে বা ছেলের সঙ্গে মা শুতেই পারে, সেটা বিফোর ছেলের ম্যারেজ, ছেলের বিয়ে হওয়ার আগ পর্যন্ত মা ছেলের সাথে শুতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে তাদের প্রাইভেসি নষ্ট করা হয় তাদের সঙ্গে মায়ের শোয়া মানে। আমি বলিনি ছেলে মায়ের সঙ্গে শুয়ে কোনো কুকর্ম করে, তোর মাথার মধ্যে এই সমস্ত চলে, তুই করে এসেছিস। তোর তো বাবার ঠিক নেই, তোর বাবার ঠিক নেই। তুই ওই কি যেন বলে, যেই সমস্ত গ্রাহক তোর পালিত মায়ের সঙ্গে আসতো, তুই তাদের সঙ্গে শুয়েছিস, ঠিক আছে? এইবার তুই তোর মেয়েকে এমন কারোর সঙ্গে শুতে দেখেছিস যেটা দেখে তুই বাদবাকি সবাইকে বলছিস। তুই তোর ছেলের সঙ্গেও হয়তো শুয়েছিস, বুঝতে পেরেছিস? তুই তোর ছেলের সাথেও শুয়েছিস। সেই জন্য তুই আমার উদ্দেশ্যে এই কথা বলিস যে আমি ফন্দীপকে নিয়ে নোংরা কথা বলেছি, ফন্দীপের মাকে নিয়ে। না, আমি নোংরা কথা বলিনি। তুই হাজারবার আমার ভিডিওগুলো চেক করে আয়, দেখ। সেখানটায় আমি বলেছি মা ছেলের সাথে শুতেই পারে, বাট ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে নয়, সেটা অড লাগে। অড মানে জানিস, বুঝিস? ইললিটারেট, অশিক্ষিত, অড মানে বুঝিস? এই গেল তোর মা আর ছেলেকে নিয়ে বলা নোংরা কথার পরিপ্রেক্ষিতে আমার মুখ ভাঙা জবাব। 2 নম্বর কথা, তুই ভাই ডেকেছিস, ভাই ফোঁটা দিয়েছিস, তারপরেও তোর সাথে আমি শুইয়েছি। শোন কিমা, তোর ভাই যদি সৎই হতো, তুই যাকে ভাই ডাকিস বা ভাই ফোঁটা দিয়েছিস, অর্থাৎ ফন্দীপ, আমি এই ভাইয়ের কথা বলছি, ফন্দীপ ভাইয়ের কথা বলছি, ঠিক আছে? তো এই ফন্দীপ যদি সৎ হতো, তাহলে তুই যে তারাপীঠে আগের দিন পৌঁছে গেছিলিস সেটা আমাদেরকে কেন বলেনি? কেন একটা নর্মাল কথা আমাদের সাথে শেয়ার করেনি? তোর সঙ্গে তোর পরকীয়ারত যে তোর নাগর গেছিল সেটা আমাদেরকে কেন বলেনি এবং সেটা নিজের থেকে কেন মেনে নিয়েছে? যেই ব্যক্তি পরকীয়াকে হেট করে আর সেই জন্যই নিজের বউকে ঘর থেকে বের করে দিয়েছে বা বউকে নোংরা বলে, তোর মতন সেই নোংরা একটা মহিলাকেই কেন সাপোর্ট করে? তোর মতন নোংরা মহিলার নোংরামিকে কেন ঢেকে রাখে? কেন ঢেকে রাখে? তাহলে সেই ফন্দীপকে আমি খারাপ কেন বলবো না? কেন বলবো না? এইবার তুই ওই হোঙ্গালুরুতে তুই কি করতে গেছিলিস, তুই কি ফালাতে গেছিলিস সেটা একমাত্র তুই জানিস, বুঝতে পারলি? তুই যদি টিনাকে 14 বার প্রেগনেন্ট করতে পারিস, কোনো কারণ না দেখে, কোনো কি যেন বলে প্রমাণ না দেখিয়ে তুই যদি টিনাকে 14 বার প্রেগনেন্ট করতে পারিস, তোকে তো আমি একবার প্রেগনেন্ট করেছি, একবার প্রেগনেন্ট করেছি, বুঝতে পেরেছিস? তোকে তো 3-4 বার হাজার বার করে দেওয়া উচিত। তুই তো নোংরামি করতে যাস হোটেলে হোটেলে, বুঝতে পারলি তো? তুই নিজের মুখে আগে দেখ, তোর নিজের মুখটা ডাস্টবিন, তুই হচ্ছিস একটা আস্ত ডাস্টবিন, গন্ধ ছড়ায়, মাছি ভনভন করে। আর সেই মাছিগুলোকে নিশ্চয়ই বুঝতেই পারছিস, যেগুলো তোর আশেপাশে চিরবির চিরবির করে, ভনভন ভনভন করে, সেগুলো হচ্ছে মাছি। তুই আমাকে বলিস শোয়ানোর, আমি শুইয়ে দিই। আরে তুই তো শুয়ে আসিস, তুই শুয়ে আসিস আর শুইয়ে দিস মানুষকে বহু আগের থেকে। আমাকে আমার বাপের সঙ্গে শুইয়েছিলিস, আর আমি মনে নেই? তোর মনে নেই না?
আসিস, মনে করিয়ে দেব। তুই একা একজনের বুকের উপরে লাফ দিয়ে তার খাঁচা ভাঙবি, তাই না? আমরা 10 জন হায়ার করে এনে তারপরে তোর বুকের উপরে লাফাবো, বুঝতে পারলি? তুই কি বললি যে কন্ট্রোভার্সি করো, ভিডিও করো, আমাকে নিয়ে করবে, করো, কিন্তু এমন একটা জায়গা পর্যন্ত করো যাতে করে তোমাদের বলাটা বন্ধ হয়ে না যায়। এমন কিছু করো না যাতে তোমাদের বলা বন্ধ হয়ে না হয়ে যায়। বলা বন্ধ হয়ে যায় এমন কিছু করো না। কারণ সমাজসেবিকা সমাজে পদার্পণ করে ফেলেছে। Oh my God, oh my God, সমাজসেবিকা সমাজে পদার্পণ করে ফেলেছে। ও বাবা গো, বলি কি, সেই সমাজসেবিকার না চোখে এত বড় বড় নেবা হয়েছে, এত বড় বড় সাইজের নেবা হয়েছে, বুঝতে পারলি তো? সেই কারণে নিজের থেকেই বলছে ping pong ping pong ding dong ding dong. এই তুই বলেছিস যে টিনার ঠাকুমা নাকি বহুবার ডিং ডং খেলে, ডিং ডং করেছে। বলি কি, ডিং ডং মানেটা কি রে? ডিং ডং মানে কি? তোর মেয়েও কি এরকম ডিং ডং করতে বাইরে যায়? তুইও কি ডিং ডং করতে বাইরে যাস? পিং পং করতে তোর মেয়েও বাইরে যায়, তুইও বাইরে যাস? তোর ঘরের বৌমা সেও কি ডিং ডং পিং পং করতে বাইরে যায়? মানে ডিং ডং পিং পং কথার মানেটা কি সেটা বল, সেটা বল। যদি ভালো কিছু হয় তাহলে তুই, তোর মেয়ে, তোর বৌমা, হ্যাঁ, বৌমার মা, সবাই এই ডিং ডং পিং পং করে, তাই না? তা বলছে যে ভদ্রভাবে কথা বলতে হবে যাতে করে সমাজের পক্ষে কোনো ক্ষতিকারক বার্তা আমরা বহন না করি। ভাবো, একে চলাকাঠ দিয়ে পিটাতে হয় না? কিমার কথা বলছি, কিমাকে তো চলাকাঠ দিয়ে পেটাতে হয়। যেই ভিডিওতে ও এই কথাটা বলল যে আমরা যখন কথা বলবো তখন আমাদেরকে, ও বলতে চাচ্ছে হুঁশ রেখে কথা বলতে হবে, এমন কথা যাতে না বলি যাতে সমাজে সেটা খারাপ বার্তা বহন করে। এই ডিং ডং পিং পং মানে কি? এই টিনার ঠাকুমা নিচের প্রসঙ্গ এরকম এরকম নাচায়, তার সঙ্গে কোন এক্সারসাইজের কথা বলছিস তুই? কোন এক্সারসাইজের কথা বলছিস তুই? শোয়ানোর কথা বলছিস। তুই তো টিনাকে ওই সোনাই কাকার সঙ্গেও শুইয়ে দিলি। তোদের মতন কিছু নোংরা মেয়ে ছেলেরা ওই যেই ভদ্রলোক এসেছিল টিনাকে হেল্প করতে, তার সঙ্গে পর্যন্ত তোরা শুইয়ে দিলি। তোরা নিজেরা শুয়ে বেড়াস সবার সাথে, তোরা নিজেরা মানে কি বলবো, জাতি ধর্ম নির্বিশেষে সবার সাথে শুয়ে বেড়াস, তোরা সবাইকে শুইয়ে দিতে পারিস, যার তার সাথে তোরা শুইয়ে দিতে পারিস, কারণ তোরা সবার সাথে শুয়ে বেড়াস। তা তোর সেই যেই সমাজসেবিকা আছে না, যে কিনা সমাজে পদার্পণ করেছে ইউটিউব সাফ করতে, আগে তোর তলাটা ভালো করে ঝেড়ে দিতে বলিস, আর দরকার পড়লে খচখচ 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 করে বাদ বাকি নোংরাটুকুও ঝেড়ে ফেলে দিতে বলিস, তোর নিচ থেকে ঝেড়ে ফেলে দিতে বলিস। কারণ সবচেয়ে বেশি নোংরার পোটলা নিয়ে তুই বসে আছিস, আর সে সেটার উপরে ছায়া দিয়ে রেখেছে। সেই সমাজসেবী তোর ছড়ানো নোংরার উপরে এরকম করে ছায়া দিয়ে রেখেছে, তো তাকে বলিস তোর তলার নোংরাটা আগে ঝেড়ে পরিষ্কার করে দিতে। জাত জানোয়ারের বাচ্চা, জাত জানোয়ার। হ্যাঁ, মানে তোকে কি বললে যে শান্তি হবে সেটা আমি ভাবি, তোকে কি বললে পরে শান্তি। আচ্ছা, আরেকটা কথা, কিরে, তোর যেই ভাই, তোর যেই মানে কি বলবো ভাইরাল ভাই, তোর যেই বিশাল একজন গণ্যমান্য ব্যক্তি ভাই, যার সম্পর্কে আমি বললাম যে আসানসোলে ডেটিং করতে গিয়ে ধরা পড়েছে, খবর চলেছে, কই সেই বিষয়টা তো নিয়ে ডিটেলসে কিছু বললি না, সেই বিষয়টা নিয়ে ডিটেলসে কিছু বললি না তো, জাস্ট টাচ করে বেরিয়ে চলে গেলি যে ভাইরাল হয়ে যাচ্ছে, যেখানে গেছে তাদের সঙ্গেও নোংরা সম্পর্কে জুড়েছে। তোকে কে বলল যেখানে গেছে সেই পরিবারের লোকজনের সঙ্গে আমি জুড়েছি? তোকে কে বলল? আমি তো সবটা ডিটেলসে বলেছি। তা তুই শুধুমাত্র টাচ করে গেলি, নাড়াচাড়া করলি না তো? নাড়াচাড়া কর, একটু নাড়াচাড়া কর। কি ব্যাপার, ভয় পেয়ে গেলি কিমা? ভয় পেয়ে গেলি না? কারণ বিষয়টা তো তুইও ভালো মতন জানিস, আর তুইও চাচ্ছিলিস ওদের সঙ্গে যেন ছাড়াছাড়ি হয়ে যায়। মানে তোর ভাই যার সঙ্গে ডেটিং করছিল, যার সাথে ইন্টু সিন্টু করছিল, ইন্টুকুলুগুলু করছিল, সেটা যেন ছাড়াছাড়ি হয়ে যায় আর ফুল অ্যাটেনশন শুধু তোকেই দেয়, সেটাই তুই চাইছিলিস। সেই কারণেই এই বিষয়টা নিয়ে বেশি নাড়াচাড়া করতে চাইছিস না, তাই না? আচ্ছা, কিছু দর্শকরা আমাকে বলেছে গল্পটা ঠিক জমছে না, তারপরে ভাট বকছি, এরকম কিছু কমেন্ট করেছে। তো তাদের জন্য তো একটা এক্সক্লুসিভ ছবি আমি আনছি, হ্যাঁ, এক্সক্লুসিভ ছবি আমি আনছি, তোমরা ওয়েট করো। আর হচ্ছে যারা বলছো যে আমি নাটকটা ঠিক জমলো না, বলি কি, কিমার নাটকটা খুব ভালো লেগেছিল না? যে বলেছিল যে টিনা ফোন করেছে আর কিমা দৌড়ে গেছে, ক্যামেরা অন করেনি, পা ধরে জড়িয়ে ধরে টিনা চোখে জল ফেলেছে, সেই নাটকটা হজম হয়েছে, তাই না? সাধে সাধে বলি আজাইরা দর্শক, সাধে সাধে বলি গু খাওয়া দর্শক, হ্যাঁ, উচিত কথা বলছি, সেগুলো ভাট মনে হচ্ছে। তোমাদের মতন আজাইরা দর্শকের ভাট মনে হওয়াতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ যেখানে দেওয়ার, যেখানে সাবমিট করার, সেখানে সাবমিট করা হবে, হতে চলেছে বা হয়ে গেছে, ঠিক আছে? সব কিছু যেখানে দেওয়ার সেখানে। তোমাদেরকে কে বলেছে? আমি বলেছি বিশ্বাস করো? আমি তো প্রথমেই বলে দিলাম, যাদের ইচ্ছা বিশ্বাস করো, ইচ্ছা না হলে বিশ্বাস করো না। আগামীকাল আরও কিছু আনতে চলেছি হজম করার জন্য, হজম হওয়ার জন্য আগের থেকে হজমের ওষুধটা গিলে নিও, ঠিক আছে? আর যার যেখানে সুড়সুড়ি ওঠার, সুড়সুড়ি দেওয়ার, চিমটি দেওয়ার, সেখানটায় দেওয়া হয়ে গেছে অলরেডি। সে উহ আহ করে চিৎকার করা শুরুও করে দিয়েছে, মেবি হয়তো সে চিৎকার করা শুরু করে দিয়েছে, কারণ এটা পুরোটাই গোপন ছিল। আর এছাড়াও আমরা ভিডিওতে দেখেছি যে কিমার সেই ভাই একটা জায়গায় দাঁড়িয়ে, একটা জায়গায় ক্যামেরাটা রেখেছে এবং সে হেডফোনে কারোর সাথে কথা বলছে। এটা আমরা দেখেছি তো, ঘন্টার পর ঘন্টা শুধু ফোন নিয়ে চেক করতো, ফোনে মেসেজ আসতো দেখে হাসতো, আমরা দেখেছি, সব দেখেছি। তা কিমা, তোর সেই স্পেশাল ভাই সম্পর্কে তুই এড়িয়ে গেলি কেন? আরও আসতে চলেছে ধামাকা ধামাকা নিউজ। আমি তোর ভাইকে নিয়ে পড়ে থাকি, আর তোকে নিয়ে আর তোর সেই সমাজসেবিকাকে নিয়ে কিছু মানুষ পড়ে থাক। হবে, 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 খেলা হবে। সবে তো শুরু হলো। হ্যাঁ, উল্টি গিনতি শুরু। অনেক ছিচি আইডি বাহিনীর কাহিনী শুনেছি, অনেক ছিচি আইডি বাহিনীর গল্প শুনেছি। এবার সত্যি সত্যি সার্ভে কতদূর করেছি, আমি করিনি, সরি, সার্ভে কতদূর হয়ে তারপরে আমার কাছে খবরগুলো এসেছে, সেটা এবার শোনানোর পালা, বোঝানোর পালা। তোমরা জাস্ট অপেক্ষা করো। সব আসছে আস্তে ধীরে, কারণ চটজলদির কাজ হচ্ছে শয়তানের। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.